নাইলে ওকে বোল্ড আউট করে, নাইলে ওকে ক্যাচ আউট করে, নাইলে ওকে ছক্কা মাইরা বাউন্ডারির বাইরে করে। এটা এই মাটির বৈশিষ্ট্য। রাঘবান, আপনারা জানেন না এই মাটির নিচে কি আছে? এই মাটির নিচে দুই সাহাবীর কবর আছে। তাও ওই জামানায়, যেই জামানায় আল্লাহর রসুল হিজরত করেন নাই, স্টিল now মক্কায় ছিলেন। চার সাহাবী আসছিলেন, দুইজন এখান থেকে চীনে গেছেন, দুইজনের কবর চীনে আছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক। একজনের কবর গুয়াংজুতে, একজনের কবর মঙ্গোলিয়ার বর্ডারে, দুইজনের কবর এখানে আছে, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। এই জন্য এই মাটি নিয়ে খেলা কেউ আজ পর্যন্ত টিকতে পারে না। যেই মাটি নিয়ে খেলবে, এটা মাটির আধ্যাত্মিক শক্তি, যেটা আমার জাতি জানে না যে এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। কেননা ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে দাফন করা আছে, এই মাটির নিচে। আমি লেখি না, ইতিহাসবিদরা লেখছে, আমি তো নাম সহ বললাম, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, এই দুই সাহাবীর কবর এই মাটির নিচে আছে। কোথায় আছে আমি জানি না, জানলে কি আর ওয়াজ করতাম? তাহলে তো এখানে যে বয়া পড়তাম দান্দাই দান্দা, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাতের দুটা সৈকত আছে। কয়টা? জান্নাতীরা সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। প্রথমে আড্ডা দিবে, তারপরে খাওয়া দাওয়া হবে। কুদরত দিয়ে আল্লাহ পাকায়া পাঠাবে, সমুদ্রের মাছ পাঠাবে, অতিথি পাখি পাঠাবে। খাওয়া দাওয়া শেষ, যখন জান্নাতের দিকে ফিরে আসবে, তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে বাহির করা প্রত্যেকের সামনে একটা একটা ছেড়া দিবে। মনে হয় বোঝে নাই, ঠিক না? কি ছেড়ে দিবে? হুম হুম আরে ডানাওয়ালা, ডানাওয়ালা, দুনিয়ার হলো ডানা কাটা। হ্যাঁ, দুনিয়ার কি জান্নাতের ঠিক ডানাওয়ালা, ওকে তুমি ব্যতীত আর কেউ দেখে নাই। দুনিয়ারটা তো সারাদিন মানুষে দেখে, ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? এতটুক বানাইছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া।